তো আজকে জানিয়ে দেবো পেঁয়াজের দাম। ভাই পেঁয়াজ কি দাম আজকে? পেঁয়াজ কি দাম বেচছেন?
চল্লিশ।
চল্লিশ। দাম বাড়বে নাকি? এটা রাখা যাবে?
পঞ্চাশ টাকা রাখা যাবে ভাই, পঞ্চাশ।
ও, ওই ভালোটা রাখা যাবে
ওটা আপনার ওটা
পঞ্চাশ, এটা রাখা যাবে।
হ্যাঁ।
আর রসুন
রসুন দুইশো আশি, দুইশো ষাট,
দুইশো আশি, দুইশো ষাট। খোলাটা দুইশো ষাট, ও চল্লিশ। তো বন্ধুরা এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের সবজিও উঠে। আমি পেঁয়াজ রসুনের দাম জানিয়ে দিই, তারপরে আরও সবজি আছে, সে সবজির ভিতরে যাব। পেঁয়াজ কী দাম বেচছেন ভাই?
পেঁয়াজ বেচছি পঞ্চাশ টাকা, আলু পঁচিশ টাকা।
আলু আলু পঁচিশ। আচ্ছা আচ্ছা। ভাই পেঁয়াজ কী দাম বেচছেন? চল্লিশ। এটা রাখা যাবে? এই পেঁয়াজ কি রাখা যাবে?
না না, রাখার সময় হয়নি।
ভাইয়ের আলু কি দাম? আলু পঁচিশ। আর পেঁয়াজ কি দাম বেচছেন? এই যে সাইডে সবজি উঠে, সবজি। মুরব্বী আলু কি দাম বেচছেন?
খালি দুই কেজি পঞ্চাশ।
খালি দুই কেজি পঞ্চাশ, মানে পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
আর পেঁয়াজ কি দাম বা?
চল্লিশ।
চল্লিশ। ভাই কাঁচা কি দাম বেচছো? আর আলু ওটা বিশ টাকা। ওটা কি কাঁটি লাল নাকি?
এইগুলো দিয়ে হবি তাই আমার আর থেকে আলু দেয়।
কপি কি দাম বেচছো বাবা? আর সিম কত? সিম তিরিশ। আচ্ছা, কত করে? পঁচিশ টাকা কেজি। এটা কি আলু? পাকড়ি। কপি কি দাম আজকে? বেগুন?
পঁয়ত্রিশ, তিরিশ, চল্লিশ, আলু পঁচিশ, সিম কম আছে তিরিশ।
ও ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
সম্মানিত সুধী, আমি অবস্থান করছি থাওয়াইল হাট। এই হাটটি সিংড়া থানার ভিতরে অবস্থিত। মুরব্বী আম বেগুন কত? আম বেগুন কত করে কেজি? একবার সস্তা না ভাই? সিম কত এটা? সিম বিশ টাকা। লাল শাক?
ওলকপি কত করে কেজি?
ওলকপি পনেরো টাকা কেজি,
একবারে কম
একবারে কম।
ভাই। বড়ি কত?
ওরে আশি টাকা কেজি ভাই।
আশি। সম্মানিত সুধী, যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, আল্লাহ হাফেজ।